মায়ের দুধ খেয়ে থাকলে আপনি আটকে দেখাবেন, মারবো।
কি করবেন মুর্শিদাবাদ ফাইল? ছবির পরিচালক বিবেক অগ্নিহোত্রী তিনি লিখছেন যে অত্যন্ত কষ্টে বানানো ছবি এখন মানুষের আত্মাকে স্পর্শ করে যাচ্ছে, তবে এই ছবি পাকিস্তান এবং পশ্চিমবঙ্গ ছাড়া সব জায়গায় এই ছবি চলছে।
বাঙালির এই মুহূর্তে পশ্চিমবঙ্গে কোনো কাগজপত্র, কোনো ফাইল এইসবের প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে তিনি বাঙালির পাইলস ধরিয়ে দিয়েছেন। তাই যেহেতু পাইলস হয়ে গেছে পুরো বাঙালির, পুরো বাংলা সমাজের, তাই ফাইল টাইল দিয়ে এখন কি হবে? আর এমনিতে পশ্চিমবঙ্গে সেই বাম শাসন থেকে টেবিলের তলায় ফাইল যাওয়া আসা করা, টাকা পয়সা দিলে ফাইল চালনা করা, তাই ফাইল শব্দের সঙ্গে বাঙালি বেশ পরিচিত। অন্য রাজ্যের লোক হয়তো এতটা ফাইল সম্পর্কে জানে না, কিন্তু পাঁচ টাকা দিলে আপনার ফাইল নিচ থেকে উপরে চলে যাবে, দশ টাকা দিলে আপনার ফাইল ওপর থেকে নিচে চলে আসবে। এই যে ফাইল বিষয়টা নিয়ে বাঙালি দীর্ঘদিন চর্চা করছে, সে সিপিএম থেকে এখন বর্তমানে অধুনা তৃণমূল। তাই ফাইল নিয়ে বাঙালির এতটা আগ্রহ নেই, কারণ অলরেডি বাঙালির পাইলস হয়ে গেছে। না না, বিকৃত ইতিহাস কে বলেছে? বিকৃত ইতিহাস, ইতিহাস কে পড়েছে? কাকে ডেকে আনো আমার কাছে, আমার কাছে কে ইতিহাস পড়েছে তাকে ডেকে আনুন। কোথায় বিকৃত করা হয়েছে, কোথায় বিকৃতভাবে লেখা হয়েছে? এ তো জলজ্যান্ত ইতিহাস, সবার জানা, হাজার কি বলে তার ডকুমেন্টস রয়েছে, গণহত্যার একাধিক খবরের কাগজের রিপোর্টিং রয়েছে, গ্রেট ক্যালকাটা কিলিংস সেই সময় মানে বিখ্যাত হেডলাইন, মানে যেটা বিখ্যাত হয়ে যায়, এ তো সব জায়গায় রয়েছে। যদিও মানে কিলিংসটা কি করে গ্রেট হয় আমার মাথায় ঢোকেনি, যাই হোক সেটা হয়তো অন্যভাবে বলা হয়েছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে মানুষগুলো, আমি বলছি এই মানুষগুলো কি নিজেদের মৃতদেহ নিয়ে ঘুরছে? মানে আসলে শরীরটা মৃতদেহ। এই যে কিছুদিন আগে আমি দেখছিলাম যে ওই বেঙ্গল ফাইলসে অভিনয় করেছে, কি যেন ছেলেটার নাম, সৌরভ বলে কোনো এক অভিনেতা আছে, হ্যাঁ, সে অভিনয় করেছে, করতেই পারে, তাকে নিয়েছে, সে অভিনয় করেছে। সে হঠাৎ করে কি বললো কি আমি কি জানি না, না কি স্ক্রিপ্ট পড়িনি। আমি বলছি এদের অভিনয় শিখিয়েছিল কে? আমার এটাই প্রশ্ন। এই যে সৌরভ টৌরভের মতো ছেলেদেরকে অভিনয় কে শিখিয়েছিল যে হচ্ছে স্ক্রিপ্ট না পড়ে, গল্প না জেনে অভিনয় করতে চলে যায়? এদের কারা অভিনয় শিখিয়েছিল আমি এটাই ভাবছি। এবং এরা আবার নাকি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিনয় করে বেড়াচ্ছে, যে বলছে আমি প্রফেশনালি অভিনয় করেছি, আমি গল্প জানি না, আমি তো স্টোরিটা জানি না, আমি তো এসব কিছু জানি না, আমি পয়সা পেয়েছি। আমাদের যেই অদৃশ্য কিছু হাত রয়েছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কারা সব নাকি রয়েছে যারা নাকি বললে শুটিং করতে পারা যায় না। আমি তো ওপেন চ্যালেঞ্জ করছি তোমাদের মিডিয়ার মাধ্যমে।
নাম করে বলুন, বিশ্বাস ব্রাদার্সের
ওই তো বিশ্বাস, অরূপ বিশ্বাস না কারা সব আছে তৃণমূলের লোকজন। আমি ওপেন বলছি, আমি ফেব্রুয়ারি মাসে আমার কম পয়সার ছবি দাদা, কম পয়সার ছবি করব, মেদিনীপুরে শুটিং হবে, আমি শুটিং স্পট আমার সোশ্যাল মিডিয়ায় জানিয়ে দেবো, মারবো।
মুর্শিদাবাদ
আমি বলছি কোনো ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো দাদা, আমি শুটিং করব, আমার ছবির আটকে যাবে, আমি আমার মেদিনীপুরে শুটিং করব, আমি ঠিকানা দিয়ে দেবো, আমার সোশ্যাল মিডিয়ার যে দিয়ে দেবো। আমি বলছি কোনো দাদা যদি থাকে, মায়ের দুধ খেয়ে থাকলে গিয়ে আটকাবেন।
যাওয়ার আগে হসপিটালে বেড বুক করে আসবেন। আমি তোমাদের মিডিয়ার সামনে ওপেন বলে গেলাম।